অথচ বাস্তবে সেই রোলটাই আপনাকে দেওয়া হয়েছে, কিন্তু সেরা অভিনয়টা করতে পারছেন না এবং নিজেকে অসুখী ভাবছেন। আর আপনি অলরেডি বাস্তব হিরো হয়ে আছেন, শুধু অ্যাকশন নিচ্ছেন না। আপনি ভাবছেন জীবনে সাকসেস হলে সুখী হব, অমুক সমস্যাটার সমাধান হলে সুখী হব, কিন্তু আজ সুখী হতে না পারলে কোনোদিনও আর সুখী হতে পারবেন না। কারণ কোনোদিন আগামীকাল আসে না এবং গতকালও ছিল না, চিরকাল আজই থাকে। বরং আজটাই অতীত হয় এবং আজটাই ভবিষ্যৎ হয়। তাই সুখী হওয়ার থাকলে আজই হতে হবে। আর বিষয়বস্তু দিয়ে সুখী হতে চাইলে আর কোনোদিন সুখী হতে পারবেন না। সুখ আনন্দ সম্পূর্ণ দৃষ্টিভঙ্গির বিষয়, যা কোনো ভোগে পাওয়া যায় না, তা একমাত্র সুন্দর দৃষ্টিভঙ্গি দিয়ে নিতে হবে। সমস্যা চিরকাল একটা পর একটা জীবনে থাকবে, এ কোনোদিন ফুরোবে না। জীবন যতক্ষণ আছে সমস্যা ততক্ষণই থাকবে। সুখী হওয়ার থাকলে, আনন্দ নেওয়ার থাকলে এর ভিতর থেকেই নিতে হবে। আপনি আরো ভাবছেন পরিবারের এই ঝামেলা সেই ঝামেলার কারণে সুখে থাকতে পারছেন না, কিন্তু সুখের ভিতরেই ভাবছেন কিভাবে? তাহলে বলি, সিনেমায় দেখেন না নায়কের রোল কি থাকে? সবাইকে সামলানো এবং উপকার করা। এগুলো দেখে আমরা ভাবি আমরাও যদি এমন হতে পারতাম। এমন স্বপ্ন বুনি আর মনে মনে ভাব ভেবে কল্পনাতে সুখ অনুভব করি। কিন্তু বাস্তবে আপনি অলরেডি আপনার পরিবারের, সমাজের নায়ক হয়ে আছেন, অথচ সেই নায়কের রোলটা করছেন না। আপনি ভাবছেন পরিবারের মানুষ বা অমুক জন আসলে আমার সাথে অন্যায় করছে, তাকে কিছু কথা শুনিয়ে দেওয়া উচিত বা তাকে উচিত শিক্ষা দেওয়া উচিত, অথচ সিনেমায় নায়কের সাথে ঠিক এমনটাই হয়, আর আপনি তার জায়গায় তার মতো উদার হওয়ার বাসনা প্রকাশ করেন, অথচ বাস্তবে সেই রোলটাই আপনাকে দেওয়া হয়েছে, কিন্তু সেরা অভিনয়টা করতে পারছেন না এবং নিজেকে অসুখী ভাবছেন। এবার আশা করি ক্লিয়ার। পরিবার এবং আশপাশের মানুষের সবার কঠোর, বোকামো, অন্যায় ব্যবহার আচরণ মানিয়ে নিয়ে সামলানোর মধ্যেই দিন শেষে সফলতা বা আনন্দ। আর সারা জীবন আনন্দ ধরে রাখতে হলে চাহিদা ছাড়া মানুষের জন্য কাজ করে যেতে হবে। গোপন বিষয় হলো, যে কোনো ক্ষেত্রেই চাহিদাহীনভাবে সেবা দিয়ে গেলে অটো সমস্ত কিছু হাজির হয়ে থাকে, কিন্তু মানুষের ধৈর্য কম, এই জন্য কোনোদিনই মানুষ প্রকৃত তৃপ্তি পাবে না আর বিভিন্ন অভাবে ভুগবে। এখানে মানুষের জন্য কাজ করা মানে শুধু টাকা পয়সা জিনিস দিয়ে নয়। ধরুন কেউ খুব ডিপ্রেশনে আছে বা খুব হতাশ জীবন নিয়ে, তাকে একটু সময় দিলেন, ভালো ভালো পজিটিভ কথা বলে তাকে একটু প্রশান্তি দিলেন। পরিবার, সমাজে এবং বন্ধু মহলে বা কোনো সংগঠনে ঝামেলা সৃষ্টি হয়েছে, সেটা সবাইকে নিয়ে মিলমিশ করে দিলেন। এবং আপনার আপনি যে কর্মে আছেন, যে প্যাশনে আছেন, সে যে কেউ আপনাকে একটা কাজ দিয়েছে, সেই কাজটা টাকার উপর ভিত্তি না করে আপনি আপনার পরিপূর্ণ দায়িত্ব পালন করলেন। কেউ কম টাকা দিয়েছে বলে কম গুরুত্ব দিয়ে কাজ করলেন, পুরো কাজটা ভালো মতো করলেন না, এমন না। একে বলে নিঃস্বার্থভাবে দায়িত্ব নিয়ে গুরুত্ব দিয়ে যে কাজ করে সে সারা জীবনে সুখী হয়। তাহলে পুরো সামারি হলো, আপনি সুখ আনন্দ নেওয়ার থাকলে আজ নিয়ে নিতে হবে, কারণ কোনোদিন অতীত ভবিষ্যৎ হয় না, চিরকাল আজই থাকে। আজটাই অতীত হয়, আজটাই ভবিষ্যৎ হয়। আর আপনি অলরেডি বাস্তব হিরো হয়ে আছেন, শুধু অ্যাকশন নিচ্ছেন না।